নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো রেইন লিলি গাছের কিছু পরিচর্যা। এতদিন ধরে ঠান্ডাতে শীতে ওই গাছটা অমনি পড়েছিল, কিন্তু এই গাছেই বর্ষার সময়তেই আর বছর ভরপুর ফুল এসেছিল। সেটা আমি তোমাদেরকে দেখাবো কেমন ফুল ফুটেছিল। আর সেই গাছেরই এতদিন ধরে তো অমনি পড়েছিল, কোনো যত্ন টত্ন করা হয়নি। এখন প্রায় বর্ষা চলে এসেছে, এখন এইসব গাছগুলোকে পরিচর্যা করতে হবে। সেটাই আমি কেমন করে করি দেখো। যাদের বাড়িতে হয়তো আর বছরকার গাছ আছে, সেই গাছগুলো এখনই সুন্দর করে একটু টবটা পাল্টিয়ে দাও, তাহলে খুব ভালো হবে। এতদিন ধরে এমনি পড়েছিল গাছ, শীতের গাছেরই যত্ন করছিলাম। এখন একটু সার মাটি দিয়ে ই করলে গাছটা খুব ভালো হবে বসালে। একেবারে শুকায় গেছে, যখন ই করতে হবে ওই যে এইভাবে খোলাম কুচিগুলো সরাই ফেলতে হবে। বৃষ্টির জল পড়লে পরে ভরপুর ফুল আসবে। এই মাটিতে খাবার টাবার কিচ্ছু নাই, এবার একটু গোবর সার মাটি দিয়ে আবার বসাতে হবে। এ তোমরা যদি মনে করো যে এখান থেকে নিয়ে কয়েকটা আলাদা টবে বসাবা, তাও বসাতে পারো। ওই যে এরকম রসুনের কোয়ার মতন এই কন্দগুলো, যেমন রজনীগন্ধার কন্দ পাওয়া যায়, সেইভাবে করে নিয়ে যে পেঁয়াজ হয় এইভাবে করে নিয়ে তখন অন্য একটা পাত্রতে যদি দুটো তিনটে বসাও, তার পাশ থেকে আবার ডগা বেড়ায় বেড়ায় টবটা পুরো ভর্তি হয়ে যাবে। এটা এইভাবে করতে পারো। তবে আমি এই যে যা আছে আমি সব এটাই বসাই দেবো, আমার আরও গাছ আছে, এভাবে বসাই দেবো। এগুলো আমার সিমেন্টের টব, আমার নিজের হাতেরই বানানো টবগুলো। যে খোলাম কুচিটা ছিল সেগুলোই দিয়ে দিলাম, এইভাবে করে বসালাম। এই যে টবে আমার ছিল সেই টবটাতেই দেবো। আর এখানে আমি নিলাম কতটা মাটি, এগুলো বাদ দিলাম। এই মাটিতে তো কোনো সার নাই, তো উনি অর্ধেকটা যে মাটি নিলাম আর অর্ধেকটা যে গোবর সার নিলাম। এই গাছে খুব একটা অন্য সার দিতে হয় না, যেমন শিংকুচি হাড়কুচি এগুলো অন্য অন্য গাছে দিতে হয়, যেমন জবা গাছে গোলাপ গাছে ওগুলোতে একটু একটু দেওয়া যায়। আর এসব গাছে শুধু এই গোবর সার মাটি দিয়ে বসালেই গাছটা খুব ভালো হয়। আর যখন বৃষ্টির জল পড়বে তখন গাছে আপনিই ফুল আসবে। এই গাছে ফুলের অনেক কটা কালার হয়, গোলাপি হয়, সাদা হয়, লাল হয়। আমার কাছে এটা হালকা গোলাপি আছে।
এই গাছটাতে আমি মাটি দিয়ে, নতুন মাটি দিয়ে বসালাম, গোবর সার দিয়ে। তারপরে এখন একটু যে ভরপুর জল দিয়ে দিলাম। দিয়ে এখন পনেরো ষোলো দিন পরে একটু ওই সর্ষের খোল, পাতলা করে সর্ষের খোল একবার একটু দিলেই হবে। তাছাড়া আর কিছু করতে হয় না, পোকা মোকাও খুব একটা লাগে না। তারপরে এখন তো বৃষ্টির সময়, এখন বৃষ্টির জল পড়লে পরেই গাছে এবারে ভর্তি হয়ে ফুল আসবে। আর তোমাদের বাড়ি, যাদের বাড়িতে হয়তো এই গাছটা নাই, নার্সারি থেকে নিয়েও আসতে পারো, খুব একটা বেশি দামও নেয় না। যদি একটা চারা কেনো পঁচিশ থেকে হয়তো তিরিশ টাকা মতন নেবে। একটা নিয়ে আসলে পরেই তখন একটা গাছ থেকেই তখন তোমরা অনেক করতে পারো। এটা আমি ছোট্ট একটা আমার দিয়েছিল একজনা, দুটো তিনটে কন্দগুলো দিয়ে লাগিয়ে এখন এতটা হয়ে গেছে। এর থেকেও আমি চারা তৈরি করে করে অনেক চারাও করেছিলাম। তো তোমাদের বাড়িতেও যদি এরকম গাছ থাকে, পুরনো গাছ যদি থাকে, এখনই মাটিটাকে একটু পাল্টিয়ে দাও, এই সময়তে করলে খুব ভালো হয়। নমস্কার বন্ধুরা, তাহলে রাখছি।